হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের কন্টিনিউ ব্লগটা দিতে পারছি না, তো ব্লগগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব যথাসাধ্য। তো আজ হচ্ছে রামনবমী। রামনবমী উপলক্ষে যে ভগবানকে সেবা প্রদান করেছি, ভগবানের জন্য কী রন্ধন করেছি যৎসামান্য সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের দেখাচ্ছি যে কী ভগবানের জন্য ভোগ নিবেদন করেছি এবং ভগবানকে কীভাবে সাজিয়েছি। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আপনারা সকলে ভালো থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করুন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, ভগবানকে সাজিয়েছি ফুল দিয়ে, নানা রকমের জবা ফুল দিয়ে। এই দেখুন, এই জন্য হচ্ছে। আর এখানে দেখুন ভগবানের জন্য রামনবমী উপলক্ষে ভগবানের জন্য যে অন্ন রান্না রান্না করা হয়েছে সেদ্ধ। এখানে কাঁচকলা, আলু, উচ্ছে করলা দিয়ে সেদ্ধ, আর কামিনী চালে মানে গোবিন্দভোগ চালের ভাত মানে অন্ন, আর কাঁচা লঙ্কা, সর্ষে তেল আর সন্ধক লবণ দিয়ে ভোগ নিবেদন করেছি। আর এখানে দেখুন পরমান্ন, এখানে পরমান্ন নিবেদন করা যায়, আর গ্লাসে জল, আর প্রত্যেকটিতে তুলসীপত্র নিবেদন করেছি। আর বললাম যৎসামান্য যেরকম ভগবান মানে কৃপা করবে সেরকমই হবে, তার কৃপা বিনা কোনো কিছুই সম্ভব নয়। তো ভগবানের এটাই ইচ্ছে যে এটাই হয়তো তিনি গ্রহণ করবেন। এখন একটু এর মধ্যে ফল দিয়ে দেবো। তো ফলটা এখনও ধোয়া হয়নি, তাই আপনাদের অন্নটা দেখিয়ে দিলাম এবং ফলটা যখন রেডি করব আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পুরো ভোগের থালিটি। তো আপনাদের আনকমপ্লিট একটু দেখালাম যে এই এই ভগবানের জন্যে বানিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আবার দেখাচ্ছি আপনাদের ফল দিয়ে কি ফল দিচ্ছি। বেশি কিছু তো নয়, যৎসামান্য। তো বন্ধুরা সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, এটা আমাদের বৌদির বাপের বাড়ির সামনের অংশটা, যে উঠোনটা কালকে আপনাদের ওই পাশ দিয়ে দেখিয়েছি, পেছনের দিক দিয়ে এটা হচ্ছে দেখুন। দেখুন এই যে এটা পুরো বাড়িটা, এটা হচ্ছে বাড়ি সামনের অংশটা। আপনাদের একটুখানি ঘুরে দেখাচ্ছি সামনের দিকটা। দেখুন অনিরুদ্ধ ঘুরতে বেরিয়ে পড়েছে রাস্তার দিকে। এটা হচ্ছে সামনের রাস্তা। আর দেখুন অনিরুদ্ধকে দেখাচ্ছি আপনাদের।
এই দেখুন অনিরুদ্ধ দিদি পেয়ে গেছে। এখানে ওর অনেক দাদা দিদি দেখেছি। ওই দেখুন ওকে সবাই আদর করছে। ওই দেখুন অনিরুদ্ধকে। ওই দেখুন গরু, কত গরু দেখছেন বন্ধুরা। এই যে রাস্তা, একটা সামনে দোকান বলছিলাম না, এই যে দোকান, সামনে একটা দোকান। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকুন। এখন বন্ধুরা আমরা এখানে বাসন্তী মেলায় এসেছি, দেখতে পাচ্ছেন এই যে সব পিছনে কত সবাই মিলে এসেছি বাসন্তী মেলা দেখতে। তো আপনাদের দেখাচ্ছি, এখানে খুব জাগ্রত মন্দির আছে, পুজো হয়, তাই এসেছি। ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাচ্ছি, এখানে কীর্তন হচ্ছে।
হরি বল হরি বল। সমাগত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী ও আমার আদ্যা শক্তি সরতী সকল জননী মাতৃবর্গগণ, জানি না মা, এই অপার কৃষ্ণ নামের কাছে, গৌর নামের কাছে আমাদের মতো মূর্খতা জীব আপনাদের শ্রী চরণতল পর্যন্ত আসতে পেরেছে, এটা আমাদের সৌভাগ্য। আনন্দে যাবে ভজরে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। হরি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান,
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান,
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু যিনি আদি সর্বশক্তিমান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
কি গো মা, আপনাদের এই যে
যে বন্ধুরা দেখুন, আমরা এখন মেলার দিকে যাচ্ছি। দেখুন, এ দেখুন মেলার দোকানগুলো বসেছে। আমাদের এখন ওই কীর্তন শোনা হয়ে গিয়েছে, এখানে হরি কীর্তন হচ্ছিল ভগবানের নামে। যেহেতু বাসন্তী পুজো, তাই এখানে বিভিন্ন কীর্তনিয়াদের নিয়ে এসছে। যে এখানে হরির নাম সংকীর্তন হচ্ছিল, একটু আমরা নৃত্য করলাম তার সঙ্গে সঙ্গে হরির নামের সঙ্গে। আর এখানে দেখুন মেলার দোকানগুলো বসেছে। দেখুন কত সুন্দর মেলার দোকান। এ দেখুন মেলার দোকানগুলো বসেছে। এ দেখুন বন্ধুরা, ওই যে কত সুন্দর। এ দেখুন এখানে বাচ্চাদের খেলনার দোকান, ওখানে আরো কত সুন্দর ফুল, মানে বিভিন্ন রকম মানে সফট টয়েসগুলো, টেডি বিয়ার, আর এখানে সাজা জিনিসের দোকান। দেখুন আপনাদের কেমন লেগেছে প্রোগ্রামটা এবং এখানে যে হরি হরি সংকীর্তন হচ্ছিলেন হচ্ছিল সে কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্টে। এ দেখুন বন্ধুরা, এখানে একটা আইসক্রিমের গাড়ি। তো এখানে প্রচুর লোক হয়েছে। তো এখন আমরা বাড়ির দিকে যাব, অনেকটা রাত হয়ে গেছে কীর্তন শুনতে শুনতে, তো আর দেরি করা যাবে না, যেহেতু ছোট বাচ্চা আছে ওকে নিয়ে আসা হয়েছে কীর্তন শুনতে। তো বন্ধুরা এখন এখানে ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এবং আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভগবানের নাম সংকীর্তন বেশি করে করুন। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।